একজন বেকার পুরুষের চেয়ে অসুন্দর কিছু আর দুনিয়াতে নেই। এজন্যই বলা হয় টাকাই পুরুষের সৌন্দর্য। লোকের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ কর, জীবন ভালো হয়ে যাবে। তুমি যদি কারো সাথে তোমার ভাষায় কথা বলো, তার কাছে যেতে পারবে। যদি তার ভাষায় কথা বলো, তার হৃদয়ে প্রবেশ করতে পারবে। শরীরের আঘাতের ব্যথা কয়েকদিন পর ঠিকই কেটে যায়। প্রিয় মানুষের কথার আঘাত নিঃশ্বাস ফুরাবার আগ পর্যন্ত বয়ে বেড়াতে হয়। মানুষের পতন সেই সময় শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষকে হারানোর জন্য পরের পরামর্শ নেই। কিভাবে কথা বলতে হয় না জানলে অন্তত কিভাবে চুপ থাকতে হয় তা শিখে নাও। আমি দেখেছি অন্যকে কষ্ট দেওয়া যাদের দক্ষতা বেশি তারাই বাস্তব জীবনে সুখী। মানুষ বলে না, মানুষকে ঠকানো মানুষ কখনো ভালো থাকে না। আমি দেখেছি সেই মানুষগুলোই বেশি ভালো থাকে। তুমি যদি মন থেকে সত্যি কাউকে ভালোবেসে থাকো, তবে এক শতাব্দী পরও তুমি তার ডাকে সাড়া দিতে বাধ্য। মানুষের নিজ স্বার্থে যখন আঘাত লাগে, তখন একটা বারের মতন চিন্তা করবে না যে তার সাথে আপনার কতটা ভালো সম্পর্ক ছিল। যা হারিয়ে আজ কান্না করেছেন, দীর্ঘ একটা সময়ের পর বুঝতে পারবেন সেই জিনিসটা হারিয়েছে বলেই আপনার জীবনে আজ এত এত উন্নতি। আপনি বিপদে পড়লে কিছু মানুষ আপনার পাশে থাকবে, আবার কিছু মানুষ পাশে থাকার নাটক করবে। আজকাল কেউই আর ব্যক্তিত্বের প্রশংসা করে না। যার টাকা আছে তাকেই মানুষ ব্যক্তিত্ববান বলে স্বীকৃতি দেয়। মৃত্যুর চেয়ে কঠিন হচ্ছে জীবন, কেননা দুঃখ কষ্ট বিপদ আপদ কেবল জীবনেই ভোগ করতে হয়, মৃত্যু তা থেকে মুক্তি দেয়। ভেঙে যাওয়া সম্পর্ক কখনো আপোষ হয় না। ছেড়ে যাওয়া মানুষ ফিরলেও আগের মতো থাকে না।
গুরুত্ব না দিলে দূরত্ব বাড়ে, বেশি গুরুত্ব দিলে সস্তা পাবে। তাই যে যতটা পাওয়ার যোগ্য তাকে ততটাই দিন। সফলতার দ্বার প্রান্তে এসে যে মানুষটা হেরে যায়, সে মানুষটা জানে হেরে যাওয়ার ব্যথা কতটা গভীরে লাগে। সব সমস্যারই তিনটি সমাধান আছে। মেনে নাও, বদলে যাও, না হলে ছেড়ে দাও। মানুষ যতটা কষ্ট প্রকাশ করে, তার থেকে হাজার গুণ কষ্ট ভিতরে পুষে রাখে। একজন মানুষের মনে আঘাত করা সমুদ্রে পাথর নিক্ষেপের মতোই সহজ, কিন্তু তার মনের বেদনা মুছে দেওয়াটা সমুদ্রে নিক্ষিপ্ত পাথর খুঁজে পাওয়ার মতোই কঠিন। দরকার ছিল বাত, দরিয়ে দিল জাত। দরকার ছিল কর্ম, দরিয়ে দিল ধর্ম। ভুল না করলে সফলতা আসে না, কিন্তু একই ভুল বারবার করলে সাফল্য অধরাই থেকে যায়।